Hello everyone, welcome to our channel Anko Chorcha. আমরা নিয়ে এসেছি WBssc group c এবং group d এর যে জিকে পার্ট আছে, যে জিকে পার্ট থেকে টোয়েন্টি মার্ক আসবে এবং যে জিকে পার্টগুলি থেকে তোমার যে নতুন সিলেবাসে কিন্তু নতুন সিলেবাস দেওয়া হয়েছে এবং সেই নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু আমরা ক্লাস শুরু করে দিয়েছি এবং সেই ক্লাসের যে পিডিএফ গুলি, সেই পিডিএফ গুলি কিন্তু আমরা মাত্র দিতে চলছি দুশো নিরানব্বই টাকায়। মাত্র দুশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু অল পিডিএফ পেয়ে যাবে। এর বাইরে কিন্তু আর একটা কিছু পড়তে হবে না, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ হিস্ট্রি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, তারপরে sports related and current affairs. এখানে কিন্তু তোমরা প্রায় সবকিছু পেয়ে যাচ্ছ মাত্র দুশো নিরানব্বই টাকায়। তো যারা পারচেস করতে চাও তারা কিন্তু পারচেস করতে পারো। আর ডেমো দেখার জন্য তোমরা কিন্তু আমাদের অঙ্ক চর্চা যে চ্যানেল, সেখানে কিন্তু তোমরা দেখতে পারো প্রতিদিন কিরকম ভাবে আমরা ক্লাস দিতে চলছি। তো দেখো কতগুলি পিডিএফ আছে, আমি পিডিএফ গুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, যেখানে তোমরা সব দেখতে পাবে, সব ধরনের যে হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স, তারপর হলো যে এনভায়রনমেন্ট, কম্পিউটার, এখানে কিন্তু সবগুলি আছে যেগুলি তোমরা কিন্তু নিলে তোমাদের কিন্তু লাভবান হবে। মাত্র দুশো নিরানব্বই টাকায়, অন্য কোথাও পাবে না। এবং এত কম, মানে এত মানে যেগুলি পরীক্ষার মধ্যে আসে এবং যেগুলি পরীক্ষায় আসবে সেইগুলি কিন্তু নিয়ে আমি বানিয়ে ফেলেছি। প্রায় প্রচুর পরিমাণের এখানে পিডিএফ আছে। তো তোমরা যদি নিতে চাও মাত্র দুশো নিরানব্বই টাকায়, তাহলে কিন্তু তোমরা নিতে পারো। আহ তো আর এই পিডিএফ গুলি মাত্র তোমরা সবগুলি একসাথে স্পেশাল অফারে পেয়ে যাচ্ছ দুশো নিরানব্বই টাকা, যেটা পাচ্ছ শুধুমাত্র আমাদের অঙ্ক চর্চা চ্যানেলে, একদমই যে বেঙ্গলি ভার্সনে। এবং তার জন্য তোমরা যোগাযোগ করবে যে নাম্বারে, সেটা হলো seven six four zero double eight nine zero one nine নাম্বারে। যে নাম্বারটা কিন্তু থাকবে তোমাদের যে হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা যোগাযোগ করবে এই নাম্বারটা। অলরেডি আমাদের এই গ্রুপের মধ্যে প্রচুর স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে, তো তোমরাও কিন্তু অ্যাড হয়ে যেতে পারো, কারণ এগুলি কিন্তু আমরা পেইড ব্যাচে দিচ্ছি, সেখানে মাত্র দুশো নিরানব্বই টাকায় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি All Gk. তুমি শুধু যে WBssc group C group D এমন না, যে কোনো পরীক্ষার মধ্যে তোমরা কিন্তু বসতে পারবে।